Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি দত্তপুকুর। দত্তপুকুরে আজকে আমরা শিবালয়ের কাছাকাছি একটা প্রপার্টি দেখাবো, যে প্রপার্টিটার সামনে 14 ফুট চওড়া ঢালাই রাস্তা এবং এর থেকে 100 মিটার ডিস্টেন্সে অবস্থিত মেইন রাস্তা। বাড়িটা আমরা সামনে থেকে, পেছন থেকে এবং ভেতরে কি আছে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি। এই বাড়িতে আসতে হলে আপনাকে দত্তপুকুর স্টেশন থেকে আসতে হবে শিবালয় ভ্যানে বা টোটোয়। তারপর সেখান থেকে আপনারা সরাসরি অটো নিয়েও বাড়ির সামনে চলে আসতে পারেন। যেহেতু 14 ফুট রাস্তা, সেখানে ছোট গাড়ি নিয়ে আসতেও কোনো সমস্যা হওয়ার কথা না। এই সিঁড়ি থেকে উঠলাম, সিঁড়ি থেকে উঠেই ভেতরে যে জায়গাটায় চলে এসেছি, ভেতরে জায়গাটায় সিঁড়িঘর। আর সিঁড়ি থেকে ঢুকেই আমরা যদি ডান দিকে তাকাই, ডান দিকে তাকালে কিন্তু এমন একটা জায়গায় চলে আসবো যেটা বাড়ির ছোট্ট একটু বারান্দা মতো বলতে পারেন। আর এই বারান্দাতে দেখুন টাইলসের কাজটা এত সুন্দর করে করা আছে। চলে এলাম একটি বেডরুমে। দেখুন বেডরুমটা বেশ খানিকটা বড়, এটা 14 বাই 12 একটা বেডরুম। এই বেডরুমের একপাশে একটা খাট রাখার পরেও বেশ খানিকটা ফাঁকা জায়গা পড়ে আছে। আসুন এইবার আমরা হল রুমে প্রবেশ করি। হল রুমে প্রবেশ করলাম। দেখুন হল রুমেও কিন্তু যেমনটি বলেছিলাম, সেই জানলার মাথায় মানে টাইলসের যতটা অবধি লিন্টন করা থাকে সেই অবধি পুরো টাইলসের কাজ করা। আর এর ডান দিকে তাকালেই আপনি এই রান্নাঘরে দেখতে পাবেন। রান্নাঘরে কিন্তু একটা ডাইনিং সেট বসানোর পরেও বেশ খানিকটা জায়গা দেখা যাচ্ছে। রান্নাঘরটা একটু লম্বাটে এবং এর চিমনি করার জায়গা, এক্সস্ট লাগানোর জায়গা সমস্ত কিছু করা আছে। রান্নাঘরের পাশে এলেই আমরা আরও একটি বেডরুমে পৌঁছে যাব। এই বেডরুমটাও 14 বাই 12 একটি বেডরুম। সমস্ত কিছু এসি লাগানোর জায়গা এবং ওপরে একটা বাঙ্ক আছে, সেই বাঙ্কে জিনিসপত্র রাখার জায়গা। মোটামুটি একটা গৃহস্থের যতটুকু প্রয়োজন সেই হিসেব করে এই বাড়িটা তৈরি করা। আর জানলা দরজাগুলো যদি বলতে হয়, জানলা দরজাগুলো কিন্তু কাঠ দিয়েই তৈরি করা, কোনো ফ্লাশ ডোর এখানে ব্যবহার করা হয়নি। ড্রয়িং রুমের সঙ্গে রয়েছে একটা কমন টয়লেট। টয়লেটের মধ্যে এলে আপনি দেখতে পাবেন যে টয়লেটের ভেতরেও কতটা জায়গা। টয়লেটের ভেতরে কিন্তু সমস্ত রকমের যে ফিটিংসগুলো থাকে সেগুলো আছে। ওয়েস্টার্ন প্যাটার্নে কোমোড বসানো এবং অন্যান্য যে সমস্ত গ্লাস বা আয়নার যে সমস্ত কাজ, টাওয়াল হ্যাঙ্গার সমস্ত কিছু এর ভেতরে কিন্তু সেট করা আছে। আর এতটাই বড় প্যাসেজ, এখানে যে একটা আপনার ওয়াশিং মেশিন সেটাও রাখা রয়েছে।
হল রুমের পাশে একটি জায়গায় একটু বেসিন লাগানোর ব্যবস্থা আছে। আর ড্রয়িং রুমটা দেখুন, ড্রয়িং রুমটা কিন্তু বেশ খানিকটা খোলামেলা। আসুন এবার আমরা আস্তে আস্তে ছাদের দিকে যাব। পুরো সিঁড়িতেই কিন্তু টাইলসের কাজ করানো আছে, দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটা একটা রাউন্ড ঘুরেই আমরা চলে আসব ওপরে। ওপরে এলে আপনি বুঝতে পারবেন যে এই বাড়ির কার্পেট এরিয়া ঠিক কতটা বড়। 750 স্কোয়ার ফিটের ওপরে এই বাড়িটি অবস্থিত। সামনের দিকে জায়গা নিয়ে টোটাল ল্যান্ড এরিয়া 2 কাঠা। এই 2 কাঠা জমি সমেত এই বাড়িটির মোট দাম ধরা হয়েছে মাত্র 33 লক্ষ টাকা। আপনারা আসুন, মালিকের সঙ্গে কথা বলুন, আপনারা এই দামে অথবা এর থেকে কিছু কম দামেও এই বাড়িটি নিজের জন্য করে নিতে পারেন। আজকে আমরা আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের বাড়ি বা জমির বিজ্ঞাপন দিতে চান, তারাও আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।